আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি ডট কমিক্স থেকে আরেকটা নতুন কমিক্সের রিভিউ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আপনারা জানেন গত ভিডিওতে আমি হচ্ছে এই বইটারই ফার্স্ট যে ইস্যুটা বেরিয়েছিল, এটা হচ্ছে মূলত দুইটা ইস্যু, একটা হচ্ছে ব্যাক বেঞ্চার্স ক্লাব আর একটা হচ্ছে নাইমা না রাইমা, দুটোটাই। এইটা কিন্তু অনেক রেয়ার কমিক্স এবং ব্যাক বেঞ্চার্স ক্লাব এটাও রেয়ার একটা কমিক্স। এগুলো হচ্ছে সহজে পাওয়া যায় না, আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখতে পারেন যে আসলে আপনাদেরকে যদি সাজেস্ট করি, আমি এটা ওখান থেকে নিয়ে নিই, তো সাজেস্ট করতে পারি যে আপনারা হচ্ছে কমিক্স ওয়ার্ল্ড, যেটা কমিক্স ওয়ার্ল্ডে দেখতে পারেন, তারা হচ্ছে এসব মানে রেয়ার রেয়ার কমিক্সগুলো তাদের কালেকশনে থাকে, তো তারা ওখান থেকে আপনারা বাই করতে পারেন। তবে একটু প্রাইসটা একটু হাই হতে পারে, কেননা এগুলো অনেক রেয়ার। আর হচ্ছে তো এটা হচ্ছে মূলত হচ্ছে নাইমা না রাইমা, এটার প্রিন্ট হচ্ছে গ্লসি, মানে কাভার প্রিন্ট হচ্ছে গ্লসি প্রিন্টের। আর এটাও হচ্ছে ড্র করছে হচ্ছে মানে আঁকা কি করেছেন সৈয়দ রাশেদ ইমাম তন্ময়। আর হচ্ছে স্ক্রিপ্টেড হচ্ছে স্ক্রিপ্ট সহায়তা হচ্ছে আপনার তামান্না তাসনিম, আর হচ্ছে আসিফুর রহমান রাতু। প্রকাশনী হচ্ছে মেহেদী হক, প্রকাশক মেহেদী হক। আমরা দেখতেই পাচ্ছি এটা কালার প্রিন্ট, আগেরটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু কালার প্রিন্ট হয়েছে। এটাও এটা প্রায় কয়টা পেজ আমি যদি একটু দেখি বলি। এটা হচ্ছে পেজের সংখ্যাগুলো পেয়ে গেলাম। একটা জিনিস দেখলাম যে এখানে হচ্ছে কোনো পেজ বলা হয় নাই, পেজে মানে পেজ সংখ্যা দেওয়া হয় নাই, আমি বুঝলাম না কেন। ওইটাও প্রায় ঢাকা কমিক্সের রেয়ার কমিক্স, আমি আগে বলছিলাম। তো এই যে কমিক্সটা মানে আমার কাছে এটাও জোস লাগছে, দুটোটা হচ্ছে একই সাথে। এই যে গত ভিডিওতেও বলা হয়েছে যে এটা হচ্ছে মূলত ওই যে আপনার ঢাকা কমিক্সের মানে দুইটা বই, এটা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের ভিতরে, মানে ইউনিভার্সিটির ভিতরে, ইউনিভার্সিটি লাইফে অনেক ফ্রেন্ড সার্কেল থাকে, এই ফ্রেন্ড সার্কেলের ভিতরে যে কাহিনীগুলা, এগুলা নিয়ে এই বইটা হচ্ছে মূলত তৈরি হয়েছে। আর মানে আমার কাছে এই বইটা আমার মানে আমার মনে হয় অনেক ভালোই হয়েছে, মানে আমার থেকে বেস্ট একটা বই। ঢাকা কমিক্স সবসময় বেস্টই বই বানায়, মানে হচ্ছে কমিক্সগুলো রেডি মানে আমাদের এগুলো তৈরি করে। এগুলো হচ্ছে এখন আমি বলি কোথায় পেতে পারেন, আমি বলছিলাম ফার্স্টে কমিক্স ওয়ার্ল্ডে দেখতে পারেন। আর যদি কমিক্স ওয়ার্ল্ডে না পান, আপনারা হচ্ছে মনে করেন এখনই লাগবে এরকম হলে আপনারা হচ্ছে আমি সাজেস্ট করব অফলাইনে কোথাও পান কিনা সেটা দেখার জন্য, কেননা অফলাইনে এগুলা পাইতে পারেন, আমি অনলাইনেও পাবেন, আমি যেটা বললাম কমিক্স ওয়ার্ল্ডে দেখলে পাইতে পারেন, আর না হলে হচ্ছে আপনারা একটু অফলাইনে দেখবেন। তো আজকের মতো একটুকুই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো সবাইকে আল্লাহ হাফেজ, অ্যান্ড বই পৃষ্ঠা উল্টাতে উল্টাতে দেখতে পাবেন আবারও আমাকে। আল্লাহ হাফেজ।